দুইটা জেলায় আমার ডকুমেন্টস পাইনি, এই অজুহাতে আমাকে বাদ দিয়ে দিবে, এটা আমি মানতে পারতেছি না। আসলে আমার খুব কষ্ট হচ্ছে।
প্রায় একশো ঘন্টা ধরে নির্বাচন কমিশন ইসির প্রধান ফটকের সামনে আমরণ অনশন করছেন আমজনতার দল এর সদস্য সচিব তারেক রহমান। কারণ একটাই, তার দলের রাজনৈতিক নিবন্ধন বাতিল হওয়া। কিন্তু কেন
আমি চৌত্রিশটা জেলা কমিটি দিলাম, তোমরা বাইশটা গিয়ে থেমে গেলা না, দেখলা না, তাই না?
নির্বাচন কমিশন থেকে কি এখনো সরাসরি আপনার সাথে যোগাযোগ বা আপনার দলের
আরে আমার সামনে আসতেছে না, একজন এসে মুরগি বনে গেছে, চলে গেছে, কয় জানাচ্ছি, অফিসাররা জানাচ্ছে, গেছে, আর সেই শেষ হচ্ছে না। মিনিমাম কমন সেন্স নাই। বৃহস্পতিবারে আমাকে এখানে ফেলে রেখে গেল ওরা, ভাবছিল গাট্টি বসকা নিয়ে বাইরে চলে যাবো, কই যায়নি তো।
কেন অনুমোদন পেলেন না তারেক রহমানের এই দল? তারেক রহমানের অভিযোগ, উপরের নির্দেশে ইসির কর্মকর্তারা তাদের নিবন্ধন দেননি।
শুক্রবার সারাদিনই রইলাম, আজকে শনিবার, আজকেও সারাদিন থাকবো।
সরকারের পক্ষ থেকে কেউ?
রোববার পর্যন্ত যে রোববার পর্যন্ত যে নিচ্ছে, রোববারে যদি ওদের সাথে ফেস করতে হয়, রোববার ভালোভাবে ফেস করবো না কিন্তু।
তিনি বলেন, তারা ইসির প্রায় সব শর্ত পূরণ করলেও তাদের টিনের বেড়ার ঘর ও বসার টুল ইসির পছন্দ হয়নি। সে কারণেই হয়তো তাদের অনুমোদন দেননি ইসি। অন্যদিকে ইসি আমজনতার দলকে নিবন্ধন না দেওয়ার বেশ কিছু কারণ দেখিয়েছে। ইসির চিঠি অনুযায়ী দলের দুই তৃতীয়াংশ প্রশাসনিক জেলায় কার্যকর জেলা দপ্তরের ভাড়ার রসিদ বা দলিল সংযুক্ত ছিল না এবং দলের নামে রক্ষিত ব্যাংকের তথ্য দাখিল করা হয়নি। এই অমানবিক সিদ্ধান্তের প্রতিবাদে অনশন চালিয়ে যাচ্ছেন তারেক রহমান। বিভিন্ন রাজনৈতিক দল তার এই ন্যায়সঙ্গত আন্দোলনের প্রতি সংহতি জানালেও এরই মধ্যে একশো ঘন্টা কাটার পরেও এই অবস্থার অচল অবস্থায় বিদ্যমান রয়েছে।
হাতে জ্বালা পোড়া করে, চোখ টান টান ধরে আছে, কান ভু ভু শুনতেছি, এই অবস্থায় তো মানুষজনকে সামনে দেখলে খুব কম চিনতেই পারি। এসব সাংবাদিক ভাই।